আসসালামু আলাইকুম সবাইকে। টি20 ওয়ার্ল্ড কাপের সবগুলো ম্যাচ সহ India vs Pakistan match live কিভাবে দেখবেন মোবাইল, ল্যাপটপ অথবা টিভির মাধ্যমে। 15ই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় 7টা 30 মিনিটে শুরু হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ। তাই আজকে দেখাবো সেরা পাঁচটি অ্যাপস, যার মাধ্যমে আপনারা খুব সহজেই ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ সহ ওয়ার্ল্ড কাপের সব ম্যাচ লাইভ দেখতে পারবেন। পাঁচটি অ্যাপ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, যাতে করে আপনার জন্য বেস্ট অ্যাপ সিলেক্ট করতে পারেন। তো চলুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওটি চলে যায়। তার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আপনার একটি লাইকে আরও 10 জনের কাছে ভিডিওটি চলে যাবে এবং 10 জন উপকৃত হবে। নাম্বার ওয়ানে আমি যে অ্যাপসটি রেখেছি, সেটা বর্তমান সময়ে খুবই খুবই জনপ্রিয় একটি অ্যাপস, যার মাধ্যমে আমি নিজেও সবগুলো ম্যাচ ক্রিকেটের দেখে থাকি। সেই অ্যাপসটির নাম হলো ফুল টিভি। নাম্বার টুতে আমি যে অ্যাপসটি রেখেছি, সেটাও বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি অ্যাপস, সেটি হলো ক্রীড়া টিভি। নাম্বার থ্রিতে আমি যে অ্যাপসটি রেখেছি, সেটাও বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি অ্যাপস, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয়তা লাভ করেছে, সেটি হলো টি স্পোর্টস। নাম্বার ফোরে আমি যে অ্যাপসটি রেখেছি, সেই অ্যাপসটি খুব কম সময়ে জনপ্রিয়তা লাভ করেছে, সেটি হলো স্পোর্টিফাই। নাম্বার ফাইভে আমি যে অ্যাপসটি রেখেছি, সেটাও বর্তমান সময়ে বাংলাদেশ, ভারতে খুবই জনপ্রিয় একটি অ্যাপস, সেটি হলো টপি। এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই ওয়ার্ল্ড কাপ সহ যে কোনো ক্রিকেট এবং ফুটবল ম্যাচ লাইভ দেখতে পারবেন। আর এই ওয়ার্ল্ড কাপে আপনি কোন দলকে সাপোর্ট করছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।